Allah তাআলার 99 নামের মধ্যে সবচেয়ে প্রথম দুটি নাম ar rahman এবং Ar Rahim, যার অর্থ মহান Allah তাআলা তার সকল সৃষ্টির প্রতি দয়াবান। Allah তাআলার দয়া এত বিশাল যা বলে বোঝানো যাবে না। হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Allah তাআলা রহমতকে 100 ভাগে ভাগ করেছেন, আর ওই 100 ভাগের এক ভাগকে Allah তাআলা মানুষসহ পৃথিবীর সকল জীবের মধ্যে ভাগ করে দিয়েছেন। আর এই এক ভাগ রহমতের কারণেই আমরা দেখি মা তার সন্তানকে ভালোবাসে, সন্তান তার মাকে ভালোবাসে। কুকুর, বিড়াল, পশু পাখি সকল প্রাণীর মধ্যেই যে রহমত বা ভালোবাসা আমরা দেখি তা ওই এক ভাগ ভালোবাসার নমুনা। তাহলে চিন্তা করেন, যার কাছে বাকি 99 ভাগ রহমত আছে তিনি আমাদের কতটা ভালোবাসেন। এই পুরো দুনিয়ার মধ্যে মহান Allah তাআলা আমাদের সবচেয়ে বেশি ভালোবাসেন।